নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখো ফুলকপির আজকে দারুণ একটা রান্না করে দেখাবো। ফুলকপি শীতকালে থাকতে থাকতে এই রান্নাটা কিন্তু তোমরা অবশ্যই করে নাও, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ফুলকপিটা যে একবার খাবে কিন্তু মুখে সত্যিই বলছি আর অন্য কিছু লাগবে না খেতে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য দেখো প্রথমে আমি ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নুন মাখিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপরে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু টমেটো সস দিয়ে দিলাম। আর একটু সয়া সস দিয়ে দিলাম। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তোমরা কিন্তু ফুলকপির পরিমাণ মতন তোমরা কিন্তু এখানে জিনিসগুলো নিয়ে নেবে। আমি আমার ফুলকপির মতন নিয়ে নিচ্ছি। অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি এগুলো সব একসঙ্গে মাখিয়ে নেব ফুলকপিগুলো। আর একটু ময়দা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিছুক্ষণের জন্য মাখিয়ে তারপরে আমি ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালোভাবে অল্প একটু জল লাগবে, জল দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নেব। খুব বেশি কিন্তু এটা নরম হবে না, এটা শক্ত শক্ত মানে যেরকম বড়া ভাজো সেভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু এইভাবে মাখিয়ে নিলাম। দেখো আমার মাখানো হয়ে গেছে। আর একটু বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। দেখো সব আমি একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। চলো এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই। আমি একদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর আমি তেল দিয়ে, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। এভাবে কিন্তু আমি একে একে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
তারপরে আমি ভালোভাবে এপাশ ওপাশ করে ফুলকপি বড়াগুলো ভেজে নেব। এটা খুব কিন্তু কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না বেশি যদি কড়া করে ভাজা হয়। দেখো আমার কিন্তু ফুলকপি বড়াগুলো এভাবে কিন্তু আমি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে হালকা করে কিন্তু ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এবার চলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এইভাবে কিন্তু সব বড়াগুলো ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি কিছুটা আদা দিয়ে দিলাম। আদা আমি গ্রেট করে নিয়ে গেছিলাম, আদা গ্রেট দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা এখানে তোমাদের মতন ঝালটা দিয়ে দেবে। আর আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। তারপর প্রত্যেকে আমি নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব। আর নিরামিষ দিনে অবশ্যই কিন্তু এটা রান্না করে দেখবে, এটা ভাত বা রুটি পরোটার সঙ্গে, পোলাওর সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু ভালো লাগবে খেতে। এবার আমি এখানে চিনি দিয়ে দিলাম। খুব বেশি চিনি দেওয়া যাবে না, অল্প একটু চিনি দিতে হবে। দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। তারপর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব।
তারপর টমেটো সস দিয়ে দিলাম। এখানে টমেটো সস একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি জল দিয়ে দিচ্ছি। যে ফুলকপির যে বড়াটা করেছিলাম, ওই যে বাটারটা ছিল, ওই বাটারটা আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু আর একটু জল দিয়ে দিলাম। আর আমার রান্না তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই বন্ধুরা পাশে থাকবে। দেখো আমার কিন্তু রান্নার ফুডও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার চলো বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের রান্না হয়ে আসবে। দেখো আমার রান্নাটা কিন্তু ফুড হয়ে কতটা গাঢ় হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এবার চলো না আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।